আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের নতুন দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার 12 ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। নিম্নচাপের নতুন করে আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগর উত্তাল এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং নিম্নচাপের আবির্ভাবও দেখা যাচ্ছে এবং সেটি মাদুরাইয়ের দিকে অগ্রসর হয়েছে, অর্থাৎ সেখান দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের দিকেও আসতে চলেছে। সেই আপডেটও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং বাংলাদেশের এবং কলকাতার কিছু কিছু জায়গাতে অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো কোনো অঞ্চলে কোনো কোনো স্থানে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকবে, বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কুয়াশা পড়তে পারে সকাল সন্ধ্যা অবধি। সেটার একটা বিশেষ আপডেটও আজকের এই ভিডিওতে দিয়ে দিব, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই বাংলাদেশ এবং কলকাতার ওয়েদার আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক যে বাংলাদেশের কোথায় অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং কুয়াশার চাপ সকাল এবং সন্ধ্যা অবধি থাকতে পারে, সেটার একটা বিশেষ আপডেট চলুন এক নজরে দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর, দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে আকাশে এবং সেই মেঘের দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মেঘের কিন্তু সকাল থেকেই বৃহস্পতিবার সকাল থেকে আমরা দেখতে পাবো কুয়াশার চাপ, অর্থাৎ কুয়াশা অতিরিক্ত মাত্রায় পড়বে বৃষ্টির মতো করে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রাজীবপুর এবং নলিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ত্রিশালের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ভয়াবহ আকার ধারণ করবে, কুয়াশার চাপ থাকবে অতিরিক্ত মাত্রায় সকাল থেকেই এবং সন্ধ্যা অবধি। এছাড়াও সেখানে কিন্তু অতিরিক্ত মাত্রায় বৃষ্টির মতো করে কুয়াশা এবং কোনো কোনো জায়গাতে বৃষ্টিই পড়বে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়ে গেছি। সো ওই আপডেটগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে, এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে উপলব্ধি করতে পারছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিষমপুর থেকে শুরু করে জামালগঞ্জের আশেপাশে, ছাতকবাজারের আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত রূপে কুয়াশার চাপ থাকবে। তাছাড়াও আকাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়ে গেছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। হবিগঞ্জের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব যে নিচের দিকে, অর্থাৎ আমরা যদি দেখি যে আমরা দেখব যে চট্টগ্রামের আশেপাশে, এবার চট্টগ্রামের আশেপাশে খাগড়াছড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রওয়ানছড়ি থেকে শুরু করে রাজস্থলী, বিলাইছড়ি থেকে শুরু করে রাঙামাটির এই আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির একটা নতুন করে আশঙ্কা রয়েছে। এছাড়াও সকাল সন্ধ্যা অবধি এখানে বৃষ্টিপাতের মতো করে আমরা দেখতে পাবো কুয়াশার চাপ, কালো ঘন কুয়াশা থাকবে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়ে গেছি। এছাড়াও এবার আমরা দেখব যে কলকাতার সাইড, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে দেখা যাচ্ছে আরামদাবাগ, চন্দননগর থেকে শুরু করে কোলাঘাট, হালদিয়া সাগর, গঙ্গাসাগর থেকে শুরু করে এই জায়গাগুলোতে এবং জামশেদপুর, রাঞ্চির আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার চাপ সকাল সন্ধ্যায় দেখা যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা এবার দেখব যে দুপুর 12টা 1টার দিকে আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাছাড়া ঘন কুয়াশার চাপ থাকবে কোন কোন জায়গাতে, সেটা এক নজরে চলুন দেখা যাক। পানসাগর থেকে শুরু করে দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, বগুড়া, মহাদেবপুর থেকে শুরু করে সবুজবাড়িয়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়ার আশেপাশে, পাবনা, নাগরপুর, কাপাসিয়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশা থাকবে, বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কুয়াশা পড়বে এবং ঝড় বৃষ্টি কোনো কোনো জায়গাতে বৃষ্টিও হতে পারে এবং তার সাথে বাতাসের চাপ অর্থাৎ ঝড়েরও একটা আভাসও থাকতে পারে কোনো কোনো জায়গাতে। এই ছিল বিশেষ আপডেট। এবার আমরা যাব বালাগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ থেকে শুরু করে নাসিরনগরের আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে হোমনা এবং আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে নরসিংদীর আশেপাশেও একই ধরনের আপডেট। এছাড়াও কুমিল্লা হতে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, হবিগঞ্জ, লাকসামের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ কালোযুক্ত মেঘ আকাশে জমবে সকাল থেকে দুপুর অবধি, অর্থাৎ দুপুরবেলাও কিন্তু কুয়াশার চাপ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব যে রাত 8টার দিকে অথবা 7টা 6টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার চাপ কেমন থাকবে, কোথায় কোথায় থাকবে এবং বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ছড়াগাছা, রাজীবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সবুজবাড়িয়া থেকে শুরু করে পাবনা, নাগরপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও সেখানে কিন্তু ঘন কুয়াশার চাপ থাকলেও থাকতে পারে কোনো কোনো জায়গাতে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে কুয়াশা পড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজারের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, তার সাথে ঘন কুয়াশা থাকবে। ওই কুয়াশা কিন্তু বৃষ্টির মতো করে পড়বে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব কলকাতার দিকে, অর্থাৎ কলকাতার কিছু কিছু জায়গায় যেমন জামশেদপুর থেকে শুরু করে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই, তবে কুয়াশার চাপ থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব শুক্রবার সকালবেলায়, অর্থাৎ শুক্রবার ভোর 4টার দিকে আমরা দেখব কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টি রয়েছে, সেটা এক নজরে দেখা যাক। এছাড়াও আমরা দেখব যে অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোন কোন অঞ্চল, সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর থেকে শুরু করে চাতকবাজার, ফেনারবাগ থেকে শুরু করে নেত্রকোনা, সিলেট, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, সাকারিয়া থেকে শুরু করে জকিগঞ্জ এবং কুলাউড়ার আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে। এছাড়াও বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের সাথে কিন্তু কোনো কোনো জায়গাতে কুয়াশা পড়তে পারে, আবার কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি রয়েছে, সেটার একটা আভাস আমরা পেয়েছি এই অসময়ে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগরের আশেপাশেও কিন্তু আমরা অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখতে পাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশেও একই ধরনের আপডেট। এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘ থাকবে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে তো দেখা যাচ্ছে যে সকাল এবং সন্ধ্যা অবধি পর্যন্ত বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুয়াশার চাপ থাকতে পারে কোনো কোনো অঞ্চলে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা এবার দেখব যে বাংলাদেশের ময়মনসিংহ জেলার দিকে, অর্থাৎ ময়মনসিংহ থেকে শুরু করে নালিতাবাড়ি থেকে শুরু করে জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, সবুজবাড়ির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে, তবে বৃষ্টির মতো করে বিক্ষিপ্ত রূপে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাপ হতে পারে কোনো কোনো জায়গাতে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পানসাগর, ঠাকুরগাঁও, দিনাজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ আছে। এছাড়াও সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কুয়াশার চাপ আসে বলে আশঙ্কা করা যাচ্ছে। খুলনা, পিরোজপুর, বরিশালের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ ঘন কুয়াশার চাপ কিন্তু এখানেও পাওয়া যাবে, বৃষ্টির মতো বিক্ষিপ্ত রূপে ঘন কুয়াশা থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা যাব 12টা 1টার নাগাদ কোন জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে সেটা এক নজরে দেখা যাক। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, এবং আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া থেকে শুরু করে লাখাই, আগরতলা, কুমিল্লার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশা থাকবে সকাল সন্ধ্যায় অবধি। রাজশাহী থেকে মেহেরপুর, পাবনা, শৈলকুপা থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি শীতের চাপ অতিরিক্ত মাত্রা বেড়ে যাবে। এছাড়াও ঘন কুয়াশা থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। যশোর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুরের নিচের দিকে মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশেও একই ধরনের আপডেট দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যদি সন্ধ্যে 6টার দিকে দেখি তাহলে শুধু ময়মনসিংহ থেকে শুরু করে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, সবুজবাড়িয়া, বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, সার রাজীবপুর থেকে শুরু করে ছড়াঘাট, রংপুরের আশেপাশেও একই ধরনের আপডেট, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, তবে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে সেটার একটা আপডেট আমরা পেয়েছি। এছাড়াও কলকাতার খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঞ্চির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কুয়াশার চাপ থাকবে সন্ধ্যে 6টার দিকে, অর্থাৎ শুক্রবার 13ই ডিসেম্বর 6টার দিকে এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, তবে কুয়াশার চাপ থাকবে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণাবর্ত ছিল সেটা ভেঙে গিয়ে আমরা দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোরের ভিতরে এবং মাদুরাইয়ের ভিতরে ঢুকে পড়েছে এবং হায়দ্রাবাদ, বিশাখাপট্টনমের ভেতরেও কিন্তু আছড়ে পড়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তো এই যে বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার আপডেট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নেক্সট টাইম আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।